Hey what's up guys, welcome back to another video. I hope তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাগদেবীর আরাধনায় বাংলা একটি ছোট্ট ভ্লগস। বাংলার গ্রামে যে ছোট ছোট বাচ্চারা, স্কুল স্টুডেন্টস, ছাত্ররা যেভাবে বাগদেবীর আরাধনায় মেতে ওঠে তার উপরেই আজকের এই ভিডিও। কৃষ্ণনগর থেকে চিত্রশালী ভায়া পাড়ুয়া, পুরন্দরপুর হয়ে গৌরপতা হয়ে বাদকুল্লা পর্যন্ত একসঙ্গে কুড়ি থেকে পঁচিশটি প্রতিমা দর্শন এবং আরাধনার চিত্র আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলো যাই, দেখে নেওয়া যাক। Let's go. তো তোমরা দেখতেই পাচ্ছ চাঁদা তোলা থেকে শুরু করে প্যান্ডেল তৈরির কাজ চলছে একদম জোর কদমে, প্রায় শেষ পর্যায়ে। এই ছোট ছোট বাচ্চারা এবং স্কুলের স্টুডেন্টসরা এই কাজগুলো অতি আগ্রহের সাথে করে থাকে। এই দিনটির জন্যে প্রতি বছরই অপেক্ষা করে থাকে এই ছেলেরা। সরস্বতী পুজো মানেই একটা আবেগ। প্রতিটি পাড়াতেই তিন থেকে চার জায়গায় এরকম ছোট ছোট গ্রুপের প্যান্ডেল এবং প্রতিমার আয়োজন হয়ে থাকে এবং রাত জেগে তারা প্যান্ডেল করে। আর তার পরের দিন পুজোর জন্য একেবারে সবাই প্রস্তুত। অঞ্জলি দেওয়ার জন্য তাড়াহুড়ো এবং হুড়োহুড়ি লেগে যায়। কোন ক্লাবে বা কোন প্রতিমা আগে পুজো হচ্ছে এবং সেখানে গিয়ে অঞ্জলিটা সেরে ফেলাই হচ্ছে প্রধান কাজ। কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য পুরোহিত মশাইয়ের খোঁজ পাওয়া খুবই দুষ্কর। এত সংখ্যায় পুজো যে পুরোহিত মশাইকে নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, এটা আমরা প্রতিবারই দেখে থাকি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ বাগদেবীর আরাধনা এবং গণতন্ত্র দিবস একই দিনে পড়েছে, এরকম খুব কম মেলে। এই বছর সত্যি গুরুত্বপূর্ণ একটি দিন ছিল যে দুটো অনুষ্ঠান একদিনেই পালিত হচ্ছে, আর প্যান্ডেলগুলো তৈরি হয়েছে ঠিক সেই কম্বিনেশনে। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবং আরাধ্য বাগদেবী সব কিছু মিলিয়েই প্রতিটি প্যান্ডেলে রয়েছে গণতন্ত্র দিবসের কিছু না কিছু থিম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইজ, এটুকুই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করার। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। এই বছর দু হাজার তেইশ ফেব্রুয়ারি মাসে পালিত হল বাদকুল্লা ইউনাইটেড একাডেমি স্কুলের পঁচাত্তরতম প্রতিষ্ঠাতা দিবস অনুষ্ঠান। সেই সঙ্গে পালিত হল বাদকুল্লা ইউনাইটেড একাডেমির প্রাক্তন ছাত্র পুনর্মিলন অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানেরও ছোট্ট একটি ব্লগস আমি তৈরি করেছি, সেটি রয়েছে আমারই এই চ্যানেলে, গিয়ে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ।